জীবনে এমন সময় আসে যখন সবকিছু থেমে যায় বলে মনে হয়, যখন নিজের উপর থেকে বিশ্বাসটাও হারিয়ে ফেলি, যখন মনে হয় ভাগ্যটাই বুঝি আমার বিরুদ্ধে। কিন্তু আচার্য চাণক্য বলেছিলেন, যে দুঃখকে ভয় পায় সে কখনো সুখী হতে পারে না। বন্ধু, খারাপ সময় কোনো অভিশাপ নয়, এটা হচ্ছে জীবনের সবচেয়ে শক্তিশালী শিক্ষক। যদি তুমি এই শিক্ষাটা নিতে পারো তাহলে এই সময়ই তোমাকে অন্যদের চেয়ে বড় করে তুলবে। তাই সর্বপ্রথম জানতে হবে খারাপ সময় কেন আসে। খারাপ সময় কখনো আকস্মিক নয়, এটা আসে তখন যখন তুমি আর আগের জায়গায় থাকা উচিত না। এটা আসে তোমাকে ঠেলে দিতে, তোমাকে নতুন করে গড়তে। চাণক্য বলেছিলেন, যে মানুষ নিজের ভুল বুঝতে পারে না তার ভাগ্যও তাকে ছেড়ে যায়। জীবন বারবার তোমাকে সংকেত দেয়, কখনো ছোট ব্যর্থতা, কখনো বড় আঘাতের মাধ্যমে। যদি তুমি সেটাকে শোনো না, তাহলে জীবন নিজেই তোমাকে শেখাবে কষ্ট দিয়ে। যেমন মেঘ না জমলে বৃষ্টি হয় না, আগুন না পেলে সোনা চকচক করে না, ঠিক তেমনি খারাপ সময় না এলেও তোমার আসল শক্তি প্রকাশ পায় না। দ্বিতীয় যে বিষয়টা আমাদের জানতে হবে, খারাপ সময় আমাদের শেখায় কি? খারাপ সময় আসলে একটা আয়না, এটা তোমাকে দেখায় তুমি আসলে কে। প্রথমত মানুষ চিনতে শেখায়। যখন সময় খারাপ তখনই বোঝা যায় কে সত্যিকারের পাশে আর কে শুধু স্বার্থের জন্য ছিল। চাণক্য বলেছিলেন, বিপদে বন্ধু পরীক্ষিত হয় আর সম্পদে চরিত্র। দ্বিতীয়, সহ্য শক্তি শেখায়। ঝড়ের সময় গাছের শেকড় শক্ত হয়, দুর্বল হয় না। ঠিক তেমনি কষ্টের সময় মানুষ যদি স্থির থাকে তাহলে তার ভিতর এক অদ্ভুত মানসিক শক্তি তৈরি করে। তৃতীয়, নিজেকে চিনতে শেখায়। যখন কেউ পাশে থাকে না তখন তুমি নিজের ভিতরের কণ্ঠস্বর শুনতে শেখো, সেই কণ্ঠই তোমার আসল গাইড। বন্ধুরা, খারাপ সময় আসবে, এটা ঠেকানো যায় না, কিন্তু তুমি ঠিকভাবে প্রতিক্রিয়া দিতে পারলে এই সময়ই তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। প্রথমত, নীরবতা বজায় রাখো। চাণক্য বলেছিলেন, যে নিজের কষ্টের কথা সবাইকে বলে সে দুর্বল হয়ে যায়। নীরবতা হলো তোমার ঢাল। ঝড়ের সময় চুপ থাকো, কেঁদো না, কাজ করো। তোমার কাজই একদিন উত্তর দেবে তোমার সমালোচকদের। দ্বিতীয়, শৃঙ্খলা বজায় রাখো। দুঃখের সবচেয়ে বড় ভুল নিজের ছন্দ হারানো। যখন সবকিছু ভেঙে পড়ছে তখনই নিয়ম মেনে চলা দরকার। ভোরে ওঠো, শরীরচর্চা করো, পড়াশোনা করো, নতুন কিছু শেখো। এটাই খারাপ সময়কে তোমার পক্ষে কাজ করাবে। তৃতীয়, নেতিবাচক মানুষ থেকে দূরে থাকো। যারা তোমাকে ভয় দেখায়, যারা সবসময় বলে তুমি পারবে না, তাদের থেকে দূরে থাকো। চাণক্য বলেছিলেন, নেতিবাচক মানুষের সঙ্গ আগুনের মতো, যত কাছে যাবে তত পুড়বে। চতুর্থ, নিজের ভুল বিশ্লেষণ করো। খারাপ সময় মানে সবকিছু হারানো নয়, বরং কি ভুল করেছি সেটা বোঝার সুযোগ। নিজেকে প্রশ্ন করো, আমি কোথায় ভুল করেছি, কিভাবে আমি ভালো হতে পারি। পঞ্চম, ঈশ্বর ও প্রকৃতির ওপর বিশ্বাস রাখো।
যখন কিছুই ঠিক যাচ্ছে না, বিশ্বাস রাখো সময় বদলাবে। রাত্রি যতই দীর্ঘ হোক, ভোর আসবেই। প্রকৃতির এই নিয়ম তোমার জীবনেও খাটে। তাই একটা শিক্ষণীয় গল্প বলি শুনুন। একদিন এক ঈগল পাহাড়ের চূড়ায় বসেছিল। আকাশে ভীষণ ঝড় আসছে দেখে বাকি পাখিরা ভয় পেয়ে নিচে লুকিয়ে পড়ল। কিন্তু ঈগল থামল না, সে উড়ে গেল ঝড়ের বিপরীতে। ঝড় তাকে নিচে ফেলে দিতে পারত, কিন্তু সে জানত ঝড়ের উপরে উড়লে বাতাসের শক্তিই তাকে উড়তে সাহায্য করবে। কিছুক্ষণ পর অন্য পাখিরা মাটিতে নিচে কাঁপছে, আর ঈগল তখন সূর্যের উপরে ঝড়ের উপরে উড়ে যাচ্ছে। এই গল্পটা থেকে শিক্ষণীয় বিষয় কি জানেন? খারাপ সময় তোমাকে নামিয়ে দিতে পারে, কিন্তু যদি তুমি তার মুখোমুখি হও তাহলে সেই ঝড়ই তোমাকে আগের চেয়েও অনেক উপরে তুলবে। চাণক্য বলেছিলেন, শক্তিশালী সে নয় যে ঝড় এলে লুকায়, শক্তিশালী সেই যে ঝড়ের মধ্যেও পথ খুঁজে নেয়। বন্ধু, তোমার জীবনের খারাপ সময় আসলে তোমার পরীক্ষার সময়। এই সময়ই তুমি শিখবে কে তোমার সত্যিকারের সঙ্গী। এই সময়ই তুমি গড়ে তুলবে নিজের ভবিষ্যৎ। তুমি এখন যত কষ্ট পাচ্ছ, একদিন এত কষ্টই তোমার গর্ব হবে। কারণ খারাপ সময় চিরস্থায়ী নয়, কিন্তু সেই সময়ের শিক্ষা আজীবন থাকে। চাণক্যের শেষ বাণীটি মনে রেখো, যে নিজের মনকে জয় করতে পারে তার কাছে পৃথিবীও পরাজিত হয়। তাই খারাপ সময় আসলে আমরা সবাই ভয় পাই, মনে হয় সব শেষ হয়ে গেছে, সব কিছু ভেঙে পড়েছে। কিন্তু বাস্তব হলো এই সময়টাই আমাদের গড়ে তোলে, তৈরি করে শক্ত মানুষে। চাণক্য বলেছিলেন, বড় কাজ করতে গেলে বিপদ আসবেই, কিন্তু যে ব্যক্তি সেই বিপদের মুখোমুখি হতে শেখে তাকেই প্রকৃতি বিজয়ী করে তোলে। তাই খারাপ সময় এলে ভয় নয়, বরং ধৈর্য ধরুন, কারণ এই সময় আপনাকে নতুন আপনি বানিয়ে দেবে। ঠিক যেমন দিন যায় রাত আসে, ঋতু পরিবর্তন হয়, ঠিক তেমনি আপনার দুঃখও বদলাবে। যে সময় এখন আপনাকে কষ্ট দিচ্ছে, একদিন সেই সময়ই আপনার গল্পের সবচেয়ে সুন্দর অধ্যায় হয়ে উঠবে। মনে রাখবেন, time never stop for anyone, not even for your pain. সময় কারোর জন্য থেমে থাকে না, তাই কষ্টও চিরকাল থাকে না। একটা সময় আসে আপনি নিজেই ফিরে তাকিয়ে বলবেন, ধন্যবাদ সেই খারাপ সময়কে, কারণ সেই আমাকে বদলে দিয়েছে। একটু খেয়াল করলে দেখবেন, যখন সব কিছু ভালো থাকে আপনার চারপাশে অনেক মানুষ থাকে, কিন্তু যখন আপনি বিপদে পড়েন তখনই বোঝা যায় কে সত্যিই আপনার পাশে থাকে আর কে শুধু স্বার্থের জন্য আপনাকে ব্যবহার করছিল। চাণক্য তার নীতিতে এটিই বলেছেন, দুঃসময়ে যে বন্ধু পাশে থাকে সেই প্রকৃত বন্ধু। তাই খারাপ সময়কে ভয় না পেয়ে এটাকে ব্যবহার করুন একটা পরীক্ষার মতো, যেখানে মানুষদের আসল মুখ চিনে নিতে পারবেন। যারা পাশে থাকবে তারাই আপনার আসল শক্তি। তাই মনে রাখবেন, প্রতিটি কঠিন সময়ের ভিতরে লুকিয়ে থাকে এক একটি মহামূল্যবান শিক্ষা।
আপনি যত বেশি কষ্ট পাবেন তত বেশি জ্ঞানী হবেন, তত বেশি ধৈর্যশীল, তত বেশি পরিপক্ক হবেন। একটা কথা আছে জানেন তো, শান্ত সমুদ্র কোনো ভালো নাবিক তৈরি করতে পারে না। তরঙ্গের সাথে লড়াই করলেই মানুষ শেখে বেঁচে থাকতে। তাই আপনি যদি আজ লড়াই করছেন, জানবেন আপনি তৈরি হচ্ছেন। এই কষ্টের দিনই আপনাকে আগামী দিনের শক্তি দিচ্ছে। তাই আবারও বলি, খারাপ সময় যখন আসবে ভয় পাবেন না, পালাবেন না, শান্ত থাকুন, শিখুন এবং বিশ্বাস রাখুন এই সময়ের পেছনেই লুকিয়ে আছে আপনার সবচেয়ে বড় পরিবর্তন। আচার্য চাণক্য বলেছেন, যে মানুষ দুঃখের মাঝেও ধৈর্য ধরে তার হাত থেকে সুখ কেউ ছিনিয়ে নিতে পারে না। তাই জীবনে খারাপ সময় আসবে, কিন্তু তুমি চাইলে সেটাকেই নিজের শক্তিতে পরিণত করতে পারো। আর আমার বিশ্বাস তুমি পারবে। বন্ধুরা, ছোট্ট এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবে না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।